উফ, আর কি বলি বলুন তো, মানুষের এত কথা এত বার্তা, আমাকে নিয়ে যে মানুষের এত চিন্তা, রাতে যে ঘুম উড়ে যায় সেটা আমি জানতাম না বাবা। তো যাই হোক, আজকে মানুষের গল্পগুলোই নয়, আপনাদের সাথেও শেয়ার করি কিছু, তাই না বলুন? কারণ আমাদেরকে যারা বেশি ভালোবাসেন তারা দেখবেন এই সমাজের কিছু মানুষ যারা আমাদের নিয়ে খুবই চিন্তিত, তাদের রাতের ঘুম উড়ে যায়, খাওয়া কমে যায়, সমস্ত কিছু মোটা থেকে পাতলা পর্যন্ত হয়ে যায়। তো এরমই কিছু গল্প নিয়ে আজকের একটি ছোট্ট আয়োজন। তার আগে দাঁড়ান দাঁড়ান, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখুন, কচু কাটতে গিয়ে যে এরম হাল হবে তা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আমারটা আবার একদম বেহাল অবস্থা জানেন তো। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল। কী অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাই তো সকালবেলা উঠে ব্লগটা শুরু করে দিয়েছি আর আপনাদের সাথে চলে আসলাম হচ্ছে এখন গল্প করতে মন খুলে। আয়নকে ওদিকে ঘুমিয়ে এসেছে জানেন, আবার ধুকপুক করছে প্রাণটা, কোন সময় আমার ছোট্ট আব্বাটা উঠে যাবে আর মা মা করে ডাকবে, তখন আবার আপনাদের সঙ্গে তাড়াতাড়ি কথাটুকু সেরে যেতে হবে ওর ডাকে সাড়া দিতে। তো সকালবেলা উঠেই দেখুন যা আমাদের ডেলি কাজ, মানে প্রতিদিনের দৈনন্দিন জীবনের কিছু গুরুত্বপূর্ণ কাজ থেকে যায় না, যেটা প্রত্যেক দিনই প্রায় কম বেশি করতে হয়, তার মধ্যে এই যে কাপড় কাচা। আর তারপরে আয়ান যেহেতু এখনও মাঝে মধ্যে মানে টয়লেট করে দেয় ঘুমের মধ্যে, তো সেই কারণে মা দিয়েছিল হচ্ছে ছোট্ট এই কাঁথাগুলো। দেখুন, যতই যে মানে ভালো ভালো জিনিস প্রোডাক্ট বিক্রি করুন না কেন, ছোটো বাচ্চা কিন্তু ক্যাথা ছাড়া চলেই না। এটা আমি ভালো করে বিশেষ করে মনে করি আর কি, বেশি করে যে ক্যাথা মানে ছোটো ছোটো কাপড়গুলো হয় না, তো ওগুলো তো ছোটোবেলায় ওই ইউজ করতো, এখন একটু বড় হয়েছে, মানে দু বছর সবে ওর হলো, তো ওই এখনও রাত্রে ভয় টয় বা কিছু স্বপ্ন দেখলে তো টয়লেট করে দেয়, সেই কারণে একটা প্লাস্টিক দিই ছোট্ট করে আর ক্যাথাগুলো দিই। তো সেই কারণে ক্যাথাগুলোতে আজকে ওই টয়লেট করে ফেলায়, এগুলোকে আমি প্রত্যেক দিন ভালো করে কেচে নিই। আচ্ছা, এটা লজ্জার কোনো বিষয় না, তাই না বলুন? আমরা প্রত্যেকটা মাই তো আমাদের ছোট্ট সোনাগুলোর কাপড়গুলো ধুয়েই থাকি, ছোট্টবেলা থেকে ধুয়ে থাকি, তাই না বলুন? তাই এটা তো একটা নর্মাল ব্যাপার। তাই আমি সবসময় আমার ভিডিওতে নর্মাল রিয়েল আমার যা যাবতীয় সমস্ত কিছু আপনাদেরকে বলতে পছন্দ করি বা দেখাতে পছন্দ করি। তারপরে বরমশাই তো শুয়ে আছে, আয়নও এখনও ঘুমিয়ে আছে। আমি ভাবলাম চটপট করে বাসনগুলো ধুয়ে নিই। একটা জিনিস জানেন, এই যে কলপাড়, মানে আমাদের যে পিছন সাইডটা কলপাড় যেটা আছে, সেইখানে হয়েছে একটা বড় আকারের একটা জিনিস। তো সেই ভয়ে আমি ওখানে যেতে পারছি না, ওটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো বলতে বলতে দেখুন বাসনগুলোও কিন্তু এখানে ধোয়া কমপ্লিট। এবার যাবো হচ্ছে কি ভাতটা বসাতে। দেখলেনই ওজন তো করে নি ভাতের জলের। তো এখানটায় আমি ভাতটাকে বসিয়ে যাবো হচ্ছে কি কলপাড়ে। দাঁড়ান, তার আগে কী যেন খুঁজছিলাম, ও হ্যাঁ, দেশলাই। দেশলাই মানে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায় জানেন। সমস্ত দেশলাইগুলো একটা দুটো করে আমি রাখি, কিন্তু কাজের সময় পাওয়াই যায় না, কি জানি আয়ন কোন দিকে সরিয়ে দেয় খেলতে খেলতে। এই যে আসছি এখন কলপাড়ে, দেখুন কতগুলো কাদা হয়েছে। আমাদের গ্রামের বাড়ির এই হচ্ছে গিয়ে একটা সমস্যা জানেন, রাস্তাঘাটে জল, পুকুর, সমস্ত কিছু, রাস্তাঘাটে জল একবারে জমে একাকার কাণ্ড।
তারপরে হয়েছে এই মাটি প্যাচ প্যাচ করে হচ্ছে গিয়ে কাদা। তো বর্ষার সময় এই জিনিসটা না হলে তো বর্ষা বর্ষা একটা ফিল আসে না, তাই না? তারপরে কলে আসলাম হচ্ছে গিয়ে চালগুলোকে ধুতে। তার আগে দেখুন চালগুলো ধোয়ার আগে পাটাকেও ধুয়ে নিলাম, যেহেতু কাদা পুরো ঢুকে গেছিলো পায়ের মধ্যেখানে, তো সেই কারণে চালটাকে আমি ধুয়ে টুয়ে এখন যাবো হচ্ছে ঘরের দিকে। আর আজকে আমি কিন্তু খুব পছন্দের আমার একটা মানে রান্না করবো বলতে পারেন, আমার খুব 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 পছন্দের রান্না, সেটা হচ্ছে গিয়ে কচু। কচু খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমি মন থেকে আপনাদের অনেক অনেক জানাই ভালোবাসা। সত্যি কথা বলতে আপনার আমার এই ইউটিউব জার্নিটা এক বছর হয়নি এখনও, হতে যাচ্ছে, কিন্তু তারপরেই কি বলবো বলুন, অনেক ভালোবাসা পেয়েছি মানুষের, তো আমি অনেক আপ্লুত আপনাদের ভালোবাসা পেয়ে। আর এই যে দেখছেন এই জায়গাটা, এই যে এটা হচ্ছে গিয়ে হাঁড়ি বললাই, মানে হলুদ হলুদ যে বল বলতেগুলো হয়, তো ওইটা দেখুন কত বড় একটা চাক করেছে। তো সেই কারণে আমি ভয়ে ভয়ে খালি কোনো রকম এদিকে কাজগুলো করলাম। নিজের বাড়িতেই যে এত ভয়ে ভয়ে থাকতে হবে এটা কখনো ভাবতে পারিনি, কারণ আমার পছন্দের জায়গা মানে কলপাড়, আমার সবসময় বেশি কাজ করতে পছন্দ মানে লাগে কলপাড়ে। এবার কলপাড়েই যদি না আসতে পারি তাহলে মনটা কেমন লাগে বলুন তো। তো যাই হোক, এখানে চালগুলো তো ধুয়ে আনলাম, এবার দিয়ে দিব হচ্ছে গিয়ে ছেঁকে। দেখুন অল্পখানি, আমরা যেহেতু দুটো লোক, তাই একটু এক পো থেকে দুপো চাল রান্না করলে আমাদের হয়ে যায় দিব্য। তারপরে ভাত রান্না করে ভাবছিলাম এই যে কচু, কচুগুলোকে ছুলতে হবে। এই কচু ছোলা কাজটা কিন্তু বড্ড কঠিন, খেতে যতটুকু একদম স্রাত করে খাও খেয়ে নিই বা গিলে নিই, ঠিক ততটাই কঠিন হচ্ছে গিয়ে ছুলা কষ্ট, বাপরে বাপ। তারপরে এই যে শাক, শাকগুলো হচ্ছে কি এটা চিরামারা শাক, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। আমাদের এদিকে উত্তর দিনাজপুরে বিশেষ করে পাওয়া যায়। আর এই যে ডোগাটা আমরা এরমভাবে ভেঙে নিই, কিন্তু আমার বাবার বাড়ির দিকে আবার এই ডোগা সহ কিন্তু খায় না, শুধুমাত্র পাতাগুলো নেয়। সেই নিয়ে আয়নার আবার আর আমার একটা অন্যরকমের ব্যাপার, ওই বলে এরটা ভালো, আমি বলে আমারটা ভালো। তো এরকম করে তো হয়েই থাকে, যেহেতু দুইটা দুই রকমের জেলা, ঠিক আছে, তো খাওয়া দাওয়া কথাবার্তা সমস্ত কিছুই ভিন্ন রকম ভিন্ন স্বাদের, তো সেই কারণেই। এবার আমি এখানে এই যে ভাতটাকেও তো হয়ে গেছে, ভাতটা পাশিয়ে চলে গেছিলাম হচ্ছে গিয়ে শাকটা ধুতে। তো শাকটার জল পড়ছিল, ওটাকে একটু কিছুক্ষণ বাইরে জলটা গড়িয়ে গড়িয়ে মানে পাশিয়ে নিলাম। তারপরে এসেছি হচ্ছে গিয়ে কচু ছুলতে। শাক কিন্তু ওদিকে হচ্ছে, হ্যাঁ। আর এইখানে কচুগুলো ছুলতে ছুলতে হাতের এমন অবস্থা হয়েছে যে কি বলবো, বাপরে বাপ, এত পরিমাণে ধরছিল। যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালের কচুগুলোতে বেশি নাকি কোপগুপি টাইপের হয়, মানে চুলকানি ভাবটা থাকে, ঠিক আছে। তো প্রচুর যেহেতু চুলকানি হচ্ছিলো, কোপগুপি লাগছিলো হাতটাতে, তারপরে এসে নারকেল তেল মেখে এই যে এখানটায় দিয়ে দিলাম হলুদ লবণ তেল দিয়ে প্রেশারে সিদ্ধ করতে। জাস্ট একটা সিটি পড়বে, তারপরেই কিন্তু কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, যা কী কী শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপরে রসুন বাটা মশলা আর কি মিক্সিতে বাটা করে আমি ওখানটায় ভালো করে কষা করে ঝোল করে নামিয়ে নেবো হচ্ছে গিয়ে কচু। আর এই কচুটা খেতে উফ, লাস্টে একটা মশলা দেবো যা লাগে, সামান্য পরিমাণে জিরে আর সামান্য পরিমাণে হচ্ছে গিয়ে বারো মশলা, মানে আমাদের গ্রামে বলে বারো মশলা, কিন্তু ওর নাম হচ্ছে গিয়ে পাঁচফোড়ন। গুঁড়ো করে ভেজে দিবেন, এই কচুর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে জানেন তো। আমি তো সেরম করেই রান্না করি। তার আগে বারান্দাটাকে পরিষ্কার করে এই যে বাঙালির আর কি বস্তা, বাঙালি মানেই হচ্ছে গিয়ে আমাদের বস্তা। মধ্যবিত্ত বাড়িতে দেখবেন পাপোশ টাপোশ হাটাও এই সমস্ত কিছুই কিন্তু বেশি ব্যবহার করা হয়। তো এদিকে সিটিটাও পড়ে গেল, তারপরে তো দেখলেনই এখানটায় আমি গুঁড়ো মশলাটা কিন্তু করে নিব। এই যে বললাম জিরে আর পাঁচফোড়ন একটু বেশি পুড়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না আজকের মতো প্রায় কমপ্লিট। আর হ্যাঁ, ওই যে শুরুতেই প্রথমে বললাম আমাদের টেনশনে লোকের ঘুম উড়ে যায়, সেটা হচ্ছে লোকে মনে করে আমাদের, আমরা মানে আমি বিশেষ করে কাপড়ের অভাবে গামছা নিয়ে কাজ করি। আরে না রে ভাই না, আমি লোককে দেখে কোনো কাজ করার কোনো দরকার না, আমার নিজের যেটা কমফোর্টেবল মনে হয় আমি সেটাই করি, সেটা হোক ওড়না কিংবা গামছা। কি বললো আমার কোনো কিছু যায় আসে না, তাই না? আর আমরা তো বাড়িতে কাজ করি রে বাবা, বাড়িতে কাজ করি, বাড়িতে থাকি, লোকেরা তো কিসের চিন্তা। তো যাই হোক, আমি যেরকম কমফোর্টেবল থাকবো আমি তেমনটাই কাজ করবো। আর দেখা হবে ঠিক পাঁচটার সময়, লোকের কথা বাদ দিয়ে নিজের কাজটা করতে থাকবো। টাটা।